মূল কথা হচ্ছে, আমরা এই দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে চাই। কল্যাণ মানে সকলের জন্য কল্যাণ, দল মত নির্বিশেষে সকলের জন্য কল্যাণ, জাতি ধর্ম নির্বিশেষে সকলের জন্য কল্যাণ হোক, এমন একটি রাষ্ট্র আমরা চাই কি চাই না? এর প্রবক্তা হচ্ছে আমাদের ইসলামী আন্দোলন। এই আন্দোলন শুরুলগ্ন থেকে বলে এসেছে দেশ ও জাতির উদ্দেশ্যে, আসো আমরা দেশ গড়ার জন্য, দেশের মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করার জন্য দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে, এমনকি জাতি ধর্ম নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ করে আমরা একটি আদর্শ দেশ, কল্যাণ দেশ গড়তে চাই। এতে আমরা সবাই একমত আছি তো ইনশাল্লাহ? এখন কল্যাণ কার কাছে চাবেন? ইতিপূর্বে যারা শুনেছেন আপনি, স্বাধীনতার পর থেকে নিয়ে দীর্ঘ 53 বছর পর্যন্ত বারবার ক্ষমতার হাত বদল হয়েছে, বহু নামের পরিবর্তন হয়েছে, ব্যক্তির পরিবর্তন হয়েছে, কিন্তু পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ বলেছিলেন, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই, শুধু নেতা নয়, নীতির পরিবর্তন চাই। বর্তমান যারা দেশ চালাচ্ছেন, আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য আমরা সমর্থন করেছি। বর্তমান তত্ত্বাবধায়ক সরকার প্রধান সহ যারা আছেন, উপদেষ্টা যারা রয়েছেন, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, যতক্ষণ পর্যন্ত একটি দেশ কল্যাণমুখী না হবে, আপনি অকল্যাণমুখী দেশকে ছেড়ে দিয়ে এমন কাউকে বসানো যাবে না, নির্বাচন মাধ্যমে কাউকে বসানো যাবে না, যারা বিগত দিনে অকল্যাণ ডেকে এনেছে, দুর্ভিক্ষ ডেকে এনেছে, সব জায়গায় তারা দুর্নীতি করেছে, দুর্নীতির চ্যাম্পিয়ন হয়েছে, দেশকে যে অবস্থায় রেখে গিয়েছে সেটা আমার বক্তব্যের মাধ্যমে আপনারা পাবেন না। গোটা মিডিয়া স্পষ্ট করতেছে, সকলের ব্যক্তির কাছে স্পষ্ট, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে প্রতিদিন পাচ্ছেন। এখন পুনরায় কি এদের কাছে ক্ষমতা ছেড়ে দেওয়া যায়? এরা কি ক্ষমতা আসতে পারে? এদেরকে বলুন, যার কোনো দল নয়, আমরা একটি দল, দেশের কল্যাণ যারা আনবে তারা এই কল্যাণের পতাকাতে ঐক্যবদ্ধ হও। আমরা বলেছি দেশের কল্যাণ, মানবতার কল্যাণ, শিক্ষার কল্যাণ, আমরা দেশের অর্থনীতির কল্যাণ, আমরা চাই মানুষের স্বাধীনতার কল্যাণ, আমরা চাই দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে সকলেই যেন সকলের অধিকার পেয়ে যায়, এজন্যই আমাদের কাজ। আপনারা দেখেছেন রাজপথে সিংহের মতন গর্জন করে এই রকম যেখানে কারফিউ দিয়েছে, কারফিউ লঙ্ঘন করে বুককে সামনে রেখে জনতার জন্য, দেশের জন্য যিনি ময়দানে ছিলেন, তিনি হয়েছেন শায়েখে চরমোনাই।